হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। কালকে তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি ছেলে মেয়েকে ভাত খাওয়িয়ে দেওয়ার জন্য। তরকারি আর ভাত আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার ছেলে মেয়েকে দুজনকে এখন আমি সকালে খাবার খাওয়িয়ে নিব। ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর পরে রেডি করিয়ে এখন মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। নিচে এসে একটাও গাড়ি পাচ্ছিলাম না, সেই জন্য ছেলে মেয়েকে নিয়ে হেঁটে হেঁটেই ছাবিয়ার স্কুলে যাচ্ছি। আর রাস্তা পুরো ফাঁকাই ছিল। মেয়ের স্কুলে পৌঁছে গেছি। এখন সিঁড়ি দিয়ে ছেলে মেয়ে উপরে উঠে যাচ্ছে মেয়ের ক্লাসরুমে। মেয়ের ক্লাস শেষ হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। এখন মেয়ের নানুর বাসায় যাব। ছেলেকে রেখে আসছিলাম আগেই, এখন আম্মুদের বাসায় থেকে বিকেলে বাসায় যাব।
কয়জন কাটতেছেন?
আমার ছেলে আর আমার বোনের ছেলে কি সুন্দর করে কার্টুন দেখতেছে, দেখতেই পাচ্ছেন। আমার বোন দুই দিন ধরে আম্মুদের বাসায় আসছে, কয়েকদিন থাকবে। আপনাদের ভাইয়াও কালকে আসবে, কালকে আম্মুরা পিঠা খাবে সেই জন্য আসছে। দুপুরে আমি খাবার খেতে বসে গিয়েছি। আজকে আম্মু দুপুরে রান্না করছে পুঁইয়ের শাক ভাজি আর হচ্ছে তিল ভর্তা, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নিচ্ছি। তিল ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল, পুঁইয়ের শাক ভাজিটাও অনেক মজা ছিল। তিল ভর্তা আর পুঁইয়ের শাক ভাজি দিয়ে ভাত খাওয়া শেষ করে বোয়াল মাছের তরকারি দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি।
দুপুরে খাবার খাওয়া শেষ করে ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি, কারণ মেয়ে তিনটার দিকে প্রাইভেট আছে। এই দিয়ে গিয়েই এখন মেয়েকে প্রাইভেটে দিব। আগে প্রাইভেটে দিয়ে তারপরে বাসায় যাব, কারণ এমনি মেয়ের দেরি হয়ে গেছে। মেয়ের প্রাইভেট পড়া হয়ে গেছে, মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। তালাটা আমি এখন খুলে নিচ্ছি। মেয়ে জুতা খুলে রুমের মধ্যে ঢুকতেছে। ছেলে ঘুমায়াছিল, নানুর বাসা থেকে এসেই ঘুমায় গেছে। ছেলেকে রেখেই মেয়েকে আনতে গেছিলাম। মেয়ে প্রাইভেট পড়ে এসেই বলতেছে, আম্মু আপেল কেটে দাও, সেজন্য মেয়েকে আপেল কেটে দিচ্ছি। আপেল আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমার আবার বিকেলে মনে হচ্ছিল যে এক কাপ চা বানিয়ে খাই, সেজন্য আবার চা বানিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি তেমন একটা চা বানিয়ে খাই না, কিন্তু ঠান্ডা লেগে গেছে, প্রচুর গলা ব্যথা হয়ে আছে, সেই জন্য চা বানিয়ে খাচ্ছি। চায়ের সঙ্গে বিস্কিটও নিয়ে নিয়েছি। মেয়ে বলতেছে, আম্মু আমি বিস্কিট খাবো, আমি দুই পিস খেয়ে নেবো আর মেয়ে সবগুলো খেয়ে নেবে, আমি এত বিস্কুট খেতে পারবো না। সন্ধ্যার আগেই মেয়েকে পড়াতে বসছিলাম, কারণ ছেলে ঘুমায়াছিল। মেয়ের প্রাইভেটের আর স্কুলের হোমওয়ার্কগুলো মেয়ে সুন্দর করে লিখে নিচ্ছে। স্কুলের সাত আর আট লিখতে দিয়েছে, এটা লেখা হয়ে গেছে, আর এগুলো এখন মেয়ে লিখবে। হস্যু লেখাটা মেয়ের হয়ে গেছে, এখন আরেকটা খাতায় লিখবে। আরেকটা খাতাও মেয়ে সুন্দর করে লিখে নিচ্ছে।
সব লেখা দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি অল্প অল্প ক্লিপ নিয়ে দেখাচ্ছিলাম।
দুটায় তলাতে আম, আম তুলাতে ততা দেয়, অশ্বইতে ইলিশ, ইলিশ বাদা তেতে মজা, অশ্বইতে
আমার মেয়ে পড়তেছে, শুনতেই পাচ্ছেন আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে।
আম, আম তুলাতে ততা দেয়, অশ্বইতে ইলিশ, ইলিশ বাদা তেতে মজা, দীর্ঘইতে ইদল, ইদল হলো পাতিলা, দশুতে উট, উত্তরে মহু বলে। উর্মি দলে লীলতা দলে, নিচে লিসি, লিসির বাত্ত পান তলব, এতে এতিম, এতিম দেল দয়া তলব, ওইতে ঐত্য, ঐত্য দইলে তলব হাজ, ওতে উজা, উজা দেতাই তাপেল নাচ, লাতে ইঁদুর দলে, দিতে দিতে দাঁত, দাঁত দাঁতে পেট পেট তলে, ইতে ইদল, ইদল পাতিল শীতাল দলে, এক আতি দাঁড়িয়ে আতি লেজটা দুলতে পিছে, দুই বাত বনেল কাছে তট মিলে তাতিয়ে আসে, শীতল ততে, শালগুলো মাঠে তলে, ডাসটায় পেট বলে, পাঁচ বানর দাসে ধরে, দল বেঁধে তেরা চলে, ছয় উনিন পাড়ায় দলে, চিতায় তত নাচে তিলে, সাত মিলে লেজ বাঁকা, দাঁত দুলো বেদাই তোতা, আট বদল লতিল দলে মনের টুটে তেলা তোলে, বাত বাতন পাইলা মাথায় দিয়ে তাইলা, বতাতবে তালতে তলবে তুমি পালতে, আইলে পাতি লেজ দলা, তটাতে নিয়ে তল তেলা, তাবি দাবি তল তলাবি, তটাতে মল দুম পালাবি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।